আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া, সবসময় তেলে গাড়ি দেখাই, আজকে দেখাবো হাইব্রিড টয়োটা অ্যাকোয়া, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একেবারে নতুনের মতো গাড়ি মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
আচ্ছা, ওকে
চলুন দেখা যাক গাড়িটি।
ওকে,
দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি হেডলাইট, একেবারে এলইডি পজিশন হেডলাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। আর সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়াল। এই পাশের নাম লাইটটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল এলইডি পজিশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটাও দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে একেবারে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির গ্লাসগুলো একটু দেখেন, প্রত্যেকটা গ্লাস দেখেন একদম hundred percent original Toyota logo দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে পুরো গ্লাসে সেন্সার দেওয়া আছে দেখেন।
ওকে,
এছাড়া খুবই ইউনিক ডিজাইনের কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে এলইডি লাইটিং সহকারে। সাইডের রেন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেটগুলো আছে।
আচ্ছা,
প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো, এবং পিছনে গ্লাসগুলো হচ্ছে ফুললি টিনটেক, টিনটেক গ্লাস।
ওকে, আচ্ছা,
ভিতরটা দেখেন একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, মানে ওভার ফ্রেশ।
ওয়াও,
দেখেন ভিতরটা একেবারেই নতুনের মতো, মানে এখনো রিকন্ডিশন গাড়ি যে একটা স্মেল থাকে, সেই স্মেলটা কিন্তু এখনো যায়নি, কারণ গাড়ি চলে তো ভাইয়া।
আচ্ছা, হুম,
বাইশের রেজিস্ট্রেশন গাড়ি, ষোলোর মডেল। ভিতরটা একটু দেখেন না, এ পাশে দেখেন, এ দেখেন প্রত্যেকটা সাইড দেখেন মাশাআল্লাহ।
বাহ,
এইগুলার মাইলেজ ভাই পার লিটারে আপনার বাইশ তেইশ যায়, কারণ হাইব্রিড তো এটা।
ওয়াও, হ্যাঁ,
এ দেখেন পিছনে লাইটগুলো দেখেন, একদম অরিজিনাল ক্রিস্টাল ব্যাকলাইট, এখানে অ্যাকোয়ার লোগো দেয়া, এখানে টয়োটা মনোগ্রাম দেয়া, সাথে জাপানি স্পয়লারটি দেখেন, একেবারে বিশাল একটি স্পয়লার দেয়া আছে।
হুম,
আর এখানে হাইব্রিড লোগো দিয়ে দিয়ে আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়াল। পিছনটা একটু দেখেন, এই দেখেন পিছনটা, এই দেখেন পিছন পুরা খালি, এখানে কিছু নাই তো।
ওকে, ওয়াও, পুরা খালি,
এই দেখেন পিছনটা দেখে দিই, এই দেখেন, দেখছেন একদম নতুন গাড়ি ভাই, একদম নতুন গাড়ি মাশাআল্লাহ, খুব হ্যাঁ একদম নতুন গাড়ি।
দুর্দান্ত, পছন্দ না হয়ে উপায় নাই।
যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে ভালো মানের ভালো ব্র্যান্ডের গাড়ি নিব অথবা নতুনের মতো গাড়ি নিব, তাদের জন্য বেস্ট কোয়ালিটির গাড়ি হচ্ছে হান্ড্রেড এ টয়োটা অ্যাকোয়া হাইব্রিড।
আচ্ছা,
দেখেন ভিতরটা, এই দেখেন খুবই কিউট একটি গাড়ি ভাই, খুবই কিউট, খুব পছন্দের একটি গাড়ি মাশাআল্লাহ।
ড্যাশবোর্ড অনেক সুন্দর,
হ্যাঁ দেখেন ড্যাশবোর্ডটা দেখেন অনেক সুন্দর, দেখেন ভিতরটা, এবং ডিজিটাল সবকিছু দেখেন, দেখেন সব ডিজিটাল।
সব ডিজিটাল।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এসিটা একেবারে আইসকুল এসি, পনেরো সিসির আইসকুল, এবং স্টার্টিং দেখেন খুবই কিউটনেস একটা স্টার্টিংটা দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা
সব কিছুই অরিজিনাল আছে গাড়িতে, কোনো কোথাও কোনো কিছু একটা নাটও কিন্তু এখনো খোলা হয়নি বা চেঞ্জ করা হয়নি।
আচ্ছা,
গাড়ির যা আছে সব কিছুই অরিজিনাল আছে। এবং যারা গাড়ি পছন্দ হবে ইনশাআল্লাহ আসবেন, গাড়ি যে কোনো অ্যানালাইজ সেন্টারে নিয়ে টেস্ট করবেন, তারপর হচ্ছে আলোচনা করবো।
হুম,
দেখেন ইঞ্জিন দেখেন, একদম নতুনের মতো ভিভিটি ইঞ্জিন। এই যে বডির ভিতরে দেখেন ভাইয়া, এই যে প্রত্যেকটা জায়গায় অরিজিনাল স্টিকার দেওয়া আছে, যে অরিজিনাল হিট প্রুফ দেওয়া আছে।
হুম
ভিতরে মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, দেখেন কোথাও একটা স্পট নেই।
আচ্ছা
এই দেখেন ভিতরটা, মানে এত ফ্রেশ গাড়ি খুব কম পাওয়া যায় ভাইয়া, শতকরা দুই একটা এরকম ফ্রেশ পাওয়া যায়, কারণ এটা ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই বছর বয়স গাড়ি।
আচ্ছা আচ্ছা এটার দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। ষোলোর মডেল ষোলো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
এটা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলী থেকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা বেড়িবাঁধ রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।